এই রুই মাছের দোপিয়াজাটা যারা মাছ খেতে চায় না, একেবারেই খায় না, তারা পেলেও চেটেপুটে খেয়ে নেবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি রুই মাছের দো পেঁয়াজা করব, যে কারণে আমি কয়েক টুকরা মাছ নিয়ে নিয়েছি। রুই মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া আর সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে মেখে আধা ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেব। কিছুক্ষণ মেখে যদি রাখা যায় তাহলে মাছের মধ্যে মশলাটা সুন্দরভাবে ঢুকবে, লবণ হলুদ মানে সবই ঢুকবে আর কি। আর যদি আপনারা মাছটার সাথে সাথে মেখে ভেজে নেন তবে মাছের মধ্যে কোনো মশলা ঢুকবে না, অতটা মজা আসবে না। যে কারণে সবাই চেষ্টা করবেন মাখিয়ে কিছুক্ষণ মাছটা রেস্টে রেখে দেওয়ার জন্যে, তাহলে খেতে অনেক মজা হবে। সেটা আপনি ভেজে খান যে কোনো মাছের ক্ষেত্রেই, যদি ভেজে খেতে চান তাইলেও আপনারা রেখে দেবেন কিছুক্ষণ, আর যদি রান্না করতে চান তাহলেও। আর এদিকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলাতে, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার আমি মাছগুলো ভেজে নিব। একে একে আমি সবগুলো মাছ দিয়ে দিলাম। মাছটা তেলের মধ্যে দেওয়ার পরে আমার 5 মিনিট এভাবে রেখে দিতে হবে। তা 5 মিনিট পরে আমার উল্টাতে হবে, তাইলে এক পিঠ লাল হয়ে যাবে। আমি এ পর্যায়ে মাছটা উল্টায়ে দিচ্ছি। আর দো পেঁয়াজার মাছটা অবশ্যই আপনারা ভালো করে ভাজবেন, হালকা ভাজলে অতটা মজা আসবে না, কড়া করে ভাজলে যতটা মজা আসবে। আর বাইটে বাইটে আপনারা একটা সেন্ট পাবেন যদি মাছটা ভালো করে ভাজা হয়। আর যদি ভালো ভাজা না হয় তাহলে আবার একটু নরম নরম লাগবে। যে যেমন খেতে পছন্দ করে, কেউ বেশি ভাজা মাছ খেতে পছন্দ করে আর কেউ কম ভাজা মাছ রান্না করে খেতে পছন্দ করে। যাই হোক, আমি একটু কড়া করেই ভেজে নিই মাছ রান্না করলেও, আবার দো পেঁয়াজা করলে মানে সবজির সাথে যদি রান্না করি তবুও, আর দো পেঁয়াজা করলেও। তো এ পর্যায়ে আমার মাছগুলো হয়ে গিয়েছে, আমি উঠায় নিচ্ছি। আমি যেহেতু মাছটা দো পেঁয়াজা করব, যে কারণে আমার ওই কড়াইটাতেই যেটাতে মাছ ভেজে নিয়েছি ওই প্যানটাতেই আমি পরিমাণ মতো কুচানো পেঁয়াজ দিয়ে দিয়েছি, কুচি করা পেঁয়াজ। আর সামান্য একটু আমি তেল দিয়ে দেব, তেলটা আমার কম হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি একটু ভেজে নিব, পেঁয়াজটা একটু সুন্দর করে ভেজে নিব। দো পেঁয়াজিতে অবশ্যই আপনারা পেঁয়াজটা ভেজে ভালো করে ভেজে নেবেন, তাহলে একটা সুন্দর স্মেল আসবে, যেটাতে টেস্টটাও অনেক সুন্দর আসবে, আবার সেন্টটাও সুন্দর আসবে। তো আমার ভাজাটা হয়ে গেছে পেঁয়াজ।
এ পর্যায়ে আমি একটু লবণ দিয়ে দেব, পরিমাণ মতো লবণ। দুইটা আমি তেজপাতা দিয়েছি, আমি 3-4 টুকরা দারচিনি দিয়েছি 1 ইঞ্চি সাইজের।
সব কিছু সুন্দর করে ভেজে নিব। আর কয়েকটা গোটা জিরা দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে নিয়ে মশলাগুলো ভাজা হলে আমি একটু পানি দিয়ে দিব। আর গুঁড়া মশলাটা দিব পানি দেওয়ার পরে, না হলে পুড়ে যাবে। এ পর্যায়ে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিব। মশলাটা যতটা ভাজা হবে ততটা হচ্ছে আপনার ওই মজা আসবে আর কি। বিশেষ করে এটা দো পেঁয়াজি, মানে পেঁয়াজ ভাজাটা সেন্ট যেন অবশ্যই আসে। আর আমি এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, ওটা দিয়েও একটু ভেজে নিলাম। এ পর্যায়ে একটু পানি দিয়ে দিব। খুব বেশি পানি আমি দেব না, যেহেতু আমি ঝোল রাখবো না, একদমই শুকনা শুকনা হবে। মানে এই পানিটাই আমি আবার শুকায় নেব যেটুকু দিয়ে দিয়েছি পানি। আর এ পর্যায়ে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া দিয়ে দেবো, যেহেতু আমি গুঁড়া মশলা আগে ব্যবহার করি নাই। আর সবগুলো মশলা দেওয়ার পরে আমার মানে গ্রেভিটা যখন সুন্দর মতো ফুটে উঠবে, গ্রেভিটা সুন্দর ফুটে উঠলেই আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ঢেকে দিব। মানে এই যে ঝোলটা আমি মাছ দেওয়ার পরে আস্তে আস্তে জাল দিয়ে একদম মাছের গায়ে গায়ে লেগে যাবে, এ অবস্থায় আমার রান্নাটা হবে। তো আমি মাছগুলো দিয়েও এপিট ওপিট উল্টায় দিচ্ছিলাম। আসলে রান্নাটা সবাই জানে, সবাই করে, সবাই খায়, তবে এক একজনের রান্না এক এক রকম। এ পর্যায়ে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম। আবার উঠিয়ে ধনে পাতাগুলো দিয়ে দিব। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে, মানে উপরে নিচে যাতে সব জায়গায় স্মেলটা যা ঢুকে, যে কারণে আমি একটু নেড়ে দিচ্ছি। আপনারা এ পর্যায়ে গরম মশলার একটু গুঁড়াও দিতে পারেন। আমি একটু গরম মশলার গুঁড়া দিয়েছি, কিন্তু স্কিপ হয়ে গিয়েছে। আর দো পেঁয়াজিতে অবশ্যই গরম মশলার গুঁড়াটা দিবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।